বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ইমরান ব্লগ বিডিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, স্যামসাং কিন্তু বাজারে দুইটা নতুন এসি নিয়ে আসছে, দুইটা নতুন মডেলের, একটা সেট আপ একটা উইনফ্রি। তো আমরা দুইটা এসি দিয়ে দিচ্ছি বিশাল ডিসকাউন্ট, যা ইতিহাসে কখনো দেওয়া হয়নি। ইতিহাসে সেরা ডিসকাউন্ট নিয়ে আসলাম আজকে। স্যামসাং এসিতে চলছে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের এসিটা আজকে কিনতে পারবেন। বন্ধুরা, আমি প্রথম যে এসিটা দেখাবো এটা হচ্ছে দুই টনের একটি এসি। দুইটার মধ্যে আমাদের দুইটা মডেল হয়, একটা সেট আপ একটা উইনফ্রি। তো আমি যদি প্রথম সেট আপটা দেখাই, আর এটার মডেল হচ্ছে A R twenty four C V F B A W Q F E. এই মডেলটা আপনার দেখতে পাচ্ছেন আপনারা, দুই টনের একটি এসি। এটার প্রাইসটা হচ্ছে আপনার এক লাখ বাইশ হাজার নয়শো টাকা। এর থেকে আমরা সরাসরি চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর এটা চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টের দাম আসবে তিরানব্বই হাজার চারশো টাকা। তো বন্ধুরা, আমাদের সবগুলো এসি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের, আর এআই অটো কন্ট্রোল দেওয়া আছে এবং কি ওয়াইফাই। তো বন্ধুরা, এই সেট আপটার দামটা হচ্ছে আপনার গিয়া এক লক্ষ বাইশ হাজার নশো। এর থেকে ডিসকাউন্ট দিয়ে আপনার দাম হচ্ছে তিরানব্বই হাজার চারশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর দুইটার আমাদের একটি মডেল আছে, এটার মডেল হচ্ছে A R twenty four C V F A M W K W. এটা উইন ফ্রি, এটা এআই অটো কুলিং এবং কি ওয়াইফাই, আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। তো বন্ধুরা, এটার দামটা হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার নশো টাকা। এটা থেকে আমরা দিচ্ছি সরাসরি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দাম হবে এক লাখ তিন হাজার দুইশো টাকার মতো এটা দামটা আসবে। বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Samsung smart plaza, Board Bazar branch, Jalal shopping center, দ্বিতীয় তলা, গাজীপুর। তো যারা আসতে চান তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন বা আমাকে মেসেজ করে আসতে পারেন বা সরাসরি আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু সরাসরি ডিসকাউন্টটা পেয়ে যাবেন, যতই মতো অফারটা চলছে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। বন্ধুরা, এখন দেখাবো আপনাদের দেড় টনের এসি। তো এসিটার সবচেয়ে বেশি চাহিদা হয় দেড় টনের, আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, আমাদের প্রতি ভেরিয়েন্টে কিন্তু দুইটা মডেল আছে এবং দুইটা মডেল একবারে নতুন মডেল। তো বন্ধুরা, এর আগে কিন্তু যে অপশনগুলো আছে সবগুলো বলছি, এখন শুধু দামটা বলি শর্ট করে, অনেকে বিরক্ত হন ভিডিও বড় হয়ে গেলে। তো বন্ধুরা, এটার মডেল হচ্ছে সেট আপ এবং উইনফ্রি, আগে বলছি আপনাদের। তো প্রথম যে সেট আপ যে এসিটা, এটার দামটা হচ্ছে এক লাখ নয় হাজার নয়শো টাকা। এর থেকে আমরা সরাসরি একুশ পার্সেন্ট আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একুশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার দাম আসবে ছিয়াশি হাজার আটশো একুশ টাকা আসবে এটার প্রাইসটা। আর আরেকটা আছে উইনফ্রি, এটার দাম হচ্ছে এক লাখ চোদ্দো হাজার নয়শো টাকা। এটার দামটা আসবে আপনার নব্বই হাজার সাতশো একচল্লিশ টাকার মতো দাম আসবে। তো আপনারা যারা অর্ডার করতে চান খুব দ্রুতই ইনবক্সে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে, বা আমাকে সরাসরি কল করতে পারেন। তো যাদের একটু ছোটো এসি লাগবে তারা কিন্তু এক টন এসিটা নিতে পারেন। এটার মধ্যে when free and set up আছে। আর এক টন এসিতে আমরা দিচ্ছি সরাসরি বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট। সেট আপটার দাম আছে ছিয়াশি হাজার নয়শো টাকা। আর এটা থেকে আমরা দিচ্ছি সরাসরি সাতষট্টি হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন এসিটা। আর আপনার যেটা উইনফ্রি এটা আছে উননব্বই হাজার নশো টাকা, এটার দামটা হচ্ছে সত্তর হাজার একশো বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমি আরেকবার বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানা Samsung smart plaza, board Bazar branch, আপনার বোর্ড Jalal shoping center দ্বিতীয় তলা, গাজীপুরে। আপনারা সবাই আসতে পারেন। আর যারা ঠিকানা চিনতে একটু ভুল হয় তারা আমাকে সরাসরি ফোন দিয়ে আসতে পারেন বা আমাকে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।